Hello SDBD family, আমরা কখনো কখনো বুঝতে পারি যে আমাদের জীবনে কিছু মানুষ আসে আর তারপর তারা হঠাৎ করে হারিয়ে যায়। কেউ ভালোবাসার নামে আসে, আর কেউ শিক্ষা দিতে আসে, আর কেউ আসে শুধুমাত্র পুরনো কর্মফলগুলো মিটিয়ে দিতে। এই মুহূর্তে অনেক আত্মা নিজের কার্মিক অ্যাকাউন্টসের মধ্যে দিয়ে যাচ্ছে। কেউ কেউ জানে যে সেটা কার্মিক অ্যাকাউন্টস, আর কেউ কেউ জানে না, তবুও প্রক্রিয়াটা চলছে। তুমি যদি অনুভব করো যে তোমার জীবনে কেউ এসেছে হঠাৎ করে, তুমি যদি বোঝো বা না বোঝো যে সে তোমার কার্মিক, বা তুমি যদি জানো সে তোমার কার্মিক কানেকশন, মনে রেখো কার্মিক মানে কিছু খারাপ নয়। কার্মিক মানে অসমাপ্ত কিছু কাজ, অসমাপ্ত এমন কিছু শিক্ষা যেটা তোমাকে এ জন্মে শিক্ষা গ্রহণ করতে হবে। তাই ভয় পেও না, তবে শুধু মনে রেখো যে এটা একটা ডিভাইন প্ল্যানিংয়ের অংশ। এটা তোমার আত্মাই বেছে নিয়েছে এই অভিজ্ঞতা, যাতে তুমি আরও পরিণত হতে পারো, আরও হালকা হতে পারো। হতে পারে এই কার্মিক তোমার লাইফের আগেও এসেছে, তারপরেও সে পুনর্বার আসছে এবং তুমি তাকে অ্যাকসেপ্ট করছো। এই অনুভূতি যদি হয় তাহলে একটা জিনিস খুব মাথায় রেখো এবং খুব ভালোভাবে, এটা খুব জরুরি একটা জিনিস, তোমার ইমোশনকে ব্যালেন্সে রেখো। যে পরিস্থিতি আসুক নিজেকে ভারসাম্যে রাখো। নিজের সম্পর্কে কোনো আবেগকে নিজের কেন্দ্র থেকে যেন তোমাকে সরিয়ে দিতে না পারে। তুমি নিজেকে মনে রাখো, মনে রেখো তোমার কার্মিক অ্যাকাউন্ট বা কার্মিক পার্টনার্স, সে তোমার ডেস্টিনির একটা অংশ মাত্র, তোমার ডেস্টিনেশন নয়। তোমার আসল ডেস্টিনেশন তোমার ডিভাইন, সেই আলো, সেই ভালোবাসা, সেখানে সব কর্ম মুছে যায়, সব অভিমান শান্তিতে রূপ নেয়। তাই যদি তুমি কোনো কার্মিক পরিস্থিতিতে থাকো তাহলে নিজেকে কাম রেখো, ব্যালেন্সে রেখো এবং সবসময় মাথায় রেখো যে আমি নিজেকে খুব ভালোবাসি, আমি ভারসাম্যে আছি, আমি শান্তিতে আছি, আমি ভালোবাসা দিয়ে নিজেকে মুক্ত করছি। আর ইম্পর্টেন্ট ডিভাইন চ্যানেলিং ছিল karmic related, karmic issue related, এই রিলেটেড যারা কার্মিক সিচুয়েশনে এই মুহূর্তে আছো সেই রিলেটেড একটা ডিটেলস ভিডিও চ্যানেলে আসছে, সেটা অবশ্যই দেখো। এই চ্যানেলিংটা যাদের যাদের সঙ্গে রেজোনেট করলো, যারা এই মুহূর্তে কার্মিক সিচুয়েশনে আছো বা না জেনে কোনো সম্পর্কে যাচ্ছ যেটা কার্মিক হতে পারে, তাহলে খুব সাবধান এবং নিজের ইমোশনকে সামলে রেখো এবং কার্মিককে ভালোবাসার মাধ্যমে হ্যান্ডেল করো। ওকে, আশা করি তোমরা দেহ এবং মন থেকে সুস্থ থাকবে, নিজেকে ভালোবাসবে, সকলকে ভালোবাসবে। নমস্কার।